রাস্তাঘাটে যাকেই পাচ্ছি তাকেই ফলো করে দিচ্ছি, তাই না রে ভাই? এই কাজটা থেকে ভাই বিরত থাকতে হবে। যাকেই সামনে পেলেন তাকেই ফলো করে দিলেন, দিন শেষে তার ভিডিও যখন আপনার সামনে আসলো তখন দেখলেন তার ভিডিও কোয়ালিটি ভালো না, আপনি একটি ধাক্কা মারলেন। ফলশ্রুতিতে কি হলো? আপনারও ক্ষতি হলো, ওই ভিডিওওয়ালারও ক্ষতি হলো। তাই আমি বলবো, আপনারা একজনকে ফলো দেওয়ার আগে অন্ততপক্ষে তার দুইটি থেকে তিনটি ভিডিও দেখেন, তার ভিডিওর কোয়ালিটি যাচাই করেন, তারপর ভাই তাকে ফলো দেন। না চাইলে তাকে বেরিয়ে স্কিপ করে চলে আসতে পারেন। আপনি একজনকে ফলো দিয়েছেন কিন্তু তার ভিডিও দেখলেন না, এটা কি হলো? এটা হলো না। আপনি যাকে ফলো করেছেন অবশ্যই তার ভিডিও আপনার দেখতে হবে, তাহলে এখান থেকে আপনিও সফলতা পাবেন, উনিও সফলতা পাবেন। এই জন্য বলি, আপনার ফলো যেন তেনভাবে দেওয়া চলবে না, আপনাকে ফলো দিতে হবে। আপনি তার দুই থেকে তিনটি ভিডিও পোস্ট দেখবেন, দেখার পর কয়েকবার, দরকার হলে দশবার অন্তপক্ষে ভাববেন যে ওনাকে আমার ফলো দেওয়া চলে কি না, ওনার কাছ থেকে আমি কোনো উপকার পাবো কি না, বা আমার কাছ থেকে উনি কোনো উপকার পাবে কি না। এরকম চিন্তা ভাবনা থেকেই ফলো দেবেন, তাতে আপনারও মঙ্গল, তাহারও মঙ্গল। আর ভিডিও কোয়ালিটি আপনার ভালো করতে হবে, তাহলে আপনার দ্রুত ফলোয়ার অর্জন করতে পারবেন। অর্গানিকভাবে ফলোয়ার পেতে হলে আপনার ভিডিও কোয়ালিটি ভালোর কোনো বিকল্প নেই। আমরা কি করি, আমরা ভিডিও কোয়ালিটি ভালো না করে আমরা ফলোয়ারের পিছনে ছুটি। মনে করতেছি যে এখানে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার হলেই আমরা এখান থেকে সফলতা অর্জন করতে পারবো, আমাদের ভিউ বেশি আসবে, আমরা অনেক ডলার উপার্জন করতে পারবো। কিন্তু না ভাই, এই কথাটি একদম ভুল। আপনার ফলোয়ারে আপনার ভিউ আনবে না, আপনার ভিউ আনবে আপনার কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও। আপনার ভিউ বেশি আসবে শিক্ষামূলক ভিডিও। আপনার নন ফলোয়ার আপনাকে গ্রহণ করবে তখনই যখন আপনার ভিডিওগুলো খুব ভালো মানের হবে। তাই আমি বলবো, আপনারা সব কিছু ছেড়ে আপনার ভিডিও কোয়ালিটি ঠিক করেন। আপনি এই প্ল্যাটফর্ম থেকে, আমি বলে যাচ্ছি, এই প্ল্যাটফর্ম থেকে আপনি অবশ্যই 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 সফলতা অর্জন করতে পারবেন। তাই আমি আর ভিডিওটি লম্বা করব না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।